বাবা হযরত সুলাইমান শাহ ল্যাংটা হচ্ছে বাংলার আব্দুহু। babajahangir বলেছে বাংলার আব্দুহু হচ্ছে হযরত সুলাইমান শাহ ল্যাংটা, যাহার উপরে অলি নাই। এই আল্লাহর আব্দুহু যেই রাস্তা দিয়ে হাইটা যায়, যত বড় মাপের অলি হোক, তার দাঁড়ায়া স্যালুট দিতে হবে, তাকে তাজিম করতে হবে, নইলে অলিত্ব ক্যান্সেল হয়ে যাবে। কারণ অলিত্ব দানই করে আব্দুহুতে, অলিত্ব দানই করে আব্দুহুতে। babajahangir যেই দিক দিয়ে হাইটা গেছে, সেই দিক দিয়ে যত বড় অলি হোক, সবাই অলি দাঁড়ায় গেছে, তাজিম করছে। এমনও দেখছি বড় বড় অলি রায়া খিল লাগায়া সেজদা দিছে। কয় বাবা, পাবলিকে দেখলে, মুরিদে দেখলে, বাবাই কইছে এক রাজার বাইত আরেক রাজায় যায়া রাজাত্ব চালায় না, এক রাজার রাজ্যে আরেক রাজায় যায়া রাজাত্ব চালায় না। আর babajahangir তো বাদশাহ, যার বাদশার দরবারে রাজারা নিচে বইয়া থাকে, সে হইল বাদশাহ। তো সুলাইমান শাহ ল্যাংটা বাবা হচ্ছে জিন্দা কাবা। কাবার মধ্যে মসজিদ হয় না, মসজিদ বানাবেন অন্যখানে, কাবার মধ্যে না। এর জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব, এই জিনিসটা আপনারা একটু দেখবেন। কারণ মসজিদ আবাদতের স্থান, কিন্তু আল্লাহর অলির সামনে গেলে আবাদত না, আল্লাহর অলির দিকে তাকায়া থাকাই আবাদত। তুঝে দেখ না ইবাদত, তেরে ইয়াদ বন্দেগি হ্যায়। তোমাকে দেখাই আমার ইবাদত এবং তোমার স্মরণ করাই আমার বন্দিগি। তু নিশানে বে নিশা হে, তু বাহারে সরমদি, তুঝে দেখনা ইবাদত, তেরে ইয়াদ বন্দেগি। তেরে দর পে সেজদা করনা, তুঝে ইয়াদ করকে রোনা, यही है नमाज मेरी, यही मेरी बंदगी है। তোমার কদমে সেজদা করা, সেইটা হচ্ছে আমার ইবাদত, এইটাই আমার বন্দিগি। সেজদা কখনো দেখায়া দেয় না, দেখায়া তো সুদখুরও সেজদা দেয়া পারে, সেজদা দিতে হয় অন্তরের। তোরা তো দেখাই না সেজদা চাস, তোরা অন্তরের সেজদা বুঝস না। দেখ, আল্লাহর এক অলি আরেক অলির পায়ে সেজদা দেয় না, কিন্তু এক আল্লাহর অলি আরেক আল্লাহর অলির পায়ে ঠিকই সেজদা দেয় হৃদয় দিয়া। যা দেখ, আব্দুহুর পায়ে সেজদা দিতেছে হৃদয় দিয়া। হৃদয়ের সেজদা কবুল হয়, হৃদয়ের ডাক কবুল হয়, মাথার না। এর জন্য ল্যাংটার দরবারে মসজিদ বানাই, আর আমরা কি ওই যে ওখানে হালাল ড্যান্স ক্লাব বানাইছে, তার পাশে আবার মসজিদও বানায়, হ্যাঁ, সহি নাইট ক্লাব ওখানে হইতাছে। কিন্তু আর 10টা বছর যাইবার দেন, 10টা বছর যাইবার দেন, babajahangirের এনে আন লাগবো। শুরু মাত্র হইছে, babajahangirই শুরু করে দিছে। তো কাজেই আমরা সব সময় এটুক মাথায় রাখবো, আমরা কখনো ওহাবির বাচ্চারে টাকা দেয়া সাহায্য করুম না।